নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি potol chingri. আজকে আমি বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো potol chingri. এটা বাড়িতে বানানো খুবই সহজ। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে আলু পটল চোচা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে সামান্য নুন হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব, যেন প্রত্যেকটা মাছের গায়ে নুন হলুদ ভরে থাকে। এবার মশলার জন্য এক চামচ জিরে, চার থেকে পাঁচটি শুকনো লঙ্কা, কয়েক টুকরো আদা, অল্প জল দিয়ে পেস্ট করে নিতে হবে। এখন আরও একবার এক চামচ পোস্ত, সাত থেকে আটটি কাজু বাদাম সামান্য জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে কিছুটা সর্ষের তেল ঢেলে দিলাম। তেল গরম হলে সব মাছগুলো ছেড়ে এপিট ওপিট উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিলাম। কেটে রাখা পটলগুলো ছেড়ে সামান্য নুন হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পটলগুলো বেশ হালকা লাল করে ভেজে নেব। এখন ওই তেলে আলুগুলো ঢেলে নুন হলুদ দিয়ে গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলো লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতেও কিন্তু খুব স্বাদ হবে। এখন জিরে, তেজপাতা, লবঙ্গ, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে দুটি বড় কুচানো পেঁয়াজ ঢেলে দিয়ে হালকা ভাজা হয়ে আসলে একটি গোটা টমেটোর টুকরো দিয়ে দু থেকে তিন মিনিট ধরে ভেজে নিতে হবে। টমেটো যখন নরম হয়ে আসবে তখন পেস্ট করে রাখা মশলা, পোস্ত, কাজু বাদামের পেস্ট আর ফেটিয়ে রাখা টক দই, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে সবগুলো খুব ভালো করে মিক্স করে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কত সুন্দর তেল ছাড়ছে। আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু পটল ঢেলে মশলার সাথে আর একটু দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। এখন চিংড়ি দিয়ে আরও একবার নেড়ে চেড়ে নেব। পটল আলু চার ভাগের তিন ভাগ সিদ্ধ হয়ে গেছে। এরপর এক কাপ জল দিয়ে দিলাম। ফুটতে শুরু করলে চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা চিড়ে দেব। এতে কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে, তাতে খেতেও খুব ভালো লাগবে।
সবশেষে গরম মশলার গুঁড়ো আর ঘি ছড়িয়ে এক থেকে দুই মিনিট ফুটিয়ে নামিয়ে ফেলবো। দুপুরে গরম ভাতের সাথে এই রকম potol chingri খেয়ে দেখবেন দারুণ লাগবে। আশা করি আমার এই রান্নার পদ্ধতি আপনাদের ভালো লেগেছে। আমার নতুন নতুন রেসিপি পেতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও খুবই তাড়াতাড়ি আসছে। তবে বন্ধুরা, আজকের মতো আসি। টাটা।